টাঙ্কি, অনেক বাইকের টাঙ্কি সমস্যা ভাই, টাঙ্কি জং পড়ে যেতেছে ভাই। আমরা যদি ভাই সবাই মিলে 2 মাস, জাস্ট 2 থেকে 4-5 মাস না হইলেও 2 থেকে 3 মাস আমরা বাইক কিনা পুরো অফ করে দিই, আমরা কোনো ব্র্যান্ডের বাইক কিনবো না ভাই, তাহলে কী করবো জানেন? সব ব্র্যান্ড সব কোম্পানি পাগল হয়ে যাবো, সব কোম্পানিরা আপনার তেলের ট্যাঙ্কি ওয়ারেন্টি দেওয়া শুরু করবো। অনেক বাইকের শোরুমে বা অনেক বাইকের কোম্পানিরা, অল্প কয়েকটা বাইকের কোম্পানি যারা হচ্ছে ট্যাঙ্কি গ্যারান্টি দেয়, ঠিক আছে, ট্যাঙ্কি ঝং খায় গেলে তারা সলিউশন করে দিবে। বাট অনেক বাইকের শোরুম আছে, যা অনেক বাইকের কোম্পানি আছে যারা এটা সলিউশন দেয় না। তো এই সলিউশনের জন্য শুধুমাত্র আমরা একটাই কাজ করতে পারি, 2 থেকে 3 মাস আমার বাইক কেনা বন্ধ করে দিই, তাহলে দেখবেন সব কোম্পানি পাগল হয়ে যাবে, ওয়ারেন্টি দেওয়ার লেগে কোনো টাঙ্কিরা কোনো সমস্যাই পাবেন না আপনারা একেবারে। তো সবার কী অবস্থা? অফিস যাব, বাইকে তেল নাই, কাটা লাফাইতেছে। তো আজকে ওয়েদারটা প্রচণ্ড গরম ভাই। আমি অনেক কিছু ভাই দেখতেছিলাম, অনেক ভাই ব্রাদার তো অনেক কথাবার্তা শুনি যে ভাই বাইক কেনার পর ভাই খরচ অনেক, এত খরচ ভাই পোষানো যায় না। তো আমার অনেক ভাই ব্রাদার আছে নতুন নতুন গাড়ি কিনে, গাড়ি কেনার পর হচ্ছে 4-5 মাস চালায়, ঠিক আছে। ওখানে একটা বাইকে 4-5 মাসে ব্রেকিং পিরিয়ডই শেষ করতে পারে না অনেক পোলাপেন, যখন কস্ট মানে খরচ না পোষাতে পারে, ইনকাম করে না, ওরা বাপের হোটেলে খায়, তখন হচ্ছে ওরা কী করে বাইক সেল করে দেয়, দেন বাস আমায় কী চাপটা দিল। তবে আমার একটা ছোটোখাটো মানুষ, আমি ছোটোখাটো একটা কথা কই যে ইনকাম না করে বাইক কেনা ঠিক না, ঠিক আছে। ইনকাম না করে যদি আপনি বাইক কিনেন তাহলে হচ্ছে আপনি পদে পদে কট খাবেন, কারণ একটা বাইকের পিছনে অনেক খরচ, বলতে গেলে হাজারো খরচ। আপনি যেটা দেখবেন ওইটা আপনার লাগাইতে মন চাইবো, যেটা দেখবেন ওইটা ইনস্টল করতে মন চাইবো। বাইকে শুধু তেল ভরলেই ভাই গাড়ি চলে না। যদি ভাই শুধু তেল ভরলেই গাড়ি চলতো তাহলে হচ্ছে তো হয়েছিলই কাম, তাহলে আর কেউ সবাই গাড়ি কিনতো, কেউ গাড়ি চালানো বাদ দিত না বা কেউ গাড়ি চালানো ছেড়ে দিত না। তেলের আমি চলে আসলাম, তেল নেই, মামাজি পানি খেয়ে যাচ্ছে, পানি টানি খাক, তেল টেল নিয়ে দেন এক মাঝে আবার আসতেছে।
500 টাকা। 500।
তেল নিয়ে বের হয়ে গেলাম, 500 টাকা তেল ভরলাম ভাই, পকেট অবস্থা ভালো হচ্ছে। যে জায়গায় যে কথা ছিলাম ভাই, যেমন আমার নিজের অবস্থায় ভাই পকেট খালি, স্যালারি ট্যালারি পাইনি, তাই হচ্ছে আমি 500 টাকা তেল ভরতেছি। অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমি সবসময় স্যালারি পাওয়ার সাথে সাথে ফুল ট্যাঙ্কি তেল ভরি। তো এই মাস হচ্ছে আমার অনেক চালানো হয়েছে, দ্যাটস আমার ফুল ট্যাঙ্কি তেলই আমার এক মাস চলে যায়, কিন্তু এই মাস চলে নাই। তো যেটা বলতেছিলাম যে আপনার যদি বাইক কিনতে মন চায়, ঠিক আছে, আমি ফার্স্টে বলবো যে ভাই একটা কম দামি বাইক কিনেন বা সেকেন্ড হ্যান্ড কিনেন, 60-70 হাজার টাকা দিয়ে কেনার পর ওই বাইকটাতে ইনকাম করেন। ভাই বাইক কেনার পর ইনকাম অনেক সোর্স আছে, যেমন পাঠাও মারা, উবার মারা, দেন হচ্ছে রাইড শেয়ার করে ইনকাম টিনকাম করেন। 1-1.5 বছর 2 বছর ইনকাম করার পর যখন একটা সেভিংস করবেন, তখন আপনি একটা ভালো বাইক কিনবেন। তখন কী হবে জানেন, আপনার সাথে ওই বাইকটা কেনার পর ওই বাইকে আপনি যত্ন নিতে পারবেন, ঠিক আছে। ওই বাইকটা আপনি কষ্ট বুঝবেন, ওই বাইকটা আপনার হচ্ছে, বাইক তো একটা মানুষ না, বা বাইকে তো কোনো ফিলিংস না, আপনার বাইকে ভালো ভালো জিনিস দিবেন, বাইক আপনার ভালো পারফরমেন্স দিব। যেমন আমার কথা যদি ধরেন, আমি যে পাম্প থেকে তেলটা নিলাম, এই পাম্প থেকে আমি সবসময় তেল নিই, যাতে আমি জানি এই পাম্পে কোনো তেলে মানে কোনো ভেজাল থাকে না। আর এফআই গাড়িগুলো তো হচ্ছে আপনি একটা এফআই বলেন কার্বোরেটর বলেন, যে কোনো বাইকই আপনি একটা পাম্প থেকে যখন তেল নেবেন সবসময়, তাহলে আপনার বাইকটার মানে মেনটেন্যান্সটা খুব ভালো থাকবে। যেমন একটা বাইক কেনার পর আপনি শুধু তেল ভরবেন আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এটাতেই না ভাই। আমাদের মতো যে স্টুডেন্ট আছে যা জব করে, তারা জানে একটা বাইক কেনার পর বাইকের খরচ কতটুকু। যেমন হচ্ছে আপনি এয়ার ফিল্টার আছে, বা আপনার ইঞ্জিন অয়েল আছে, চাকা প্রেশার, চাকা হাওয়া দেওয়া, দেন হচ্ছে আপনার বাইক ওয়াশ মেনটেনেন্স, দেন হচ্ছে আপনার অনেক কিছু, বাইক সার্ভিসিং, ব্রেক শু, বাইকের কোনো পার্টস নষ্ট হলে এটা রিপেয়ার বা হচ্ছে চেঞ্জ করা, ঠিক আছে, FI injector clean. Bike কিনা ফেললেই শুধু হয়ে যায় না। হ্যাঁ, আর হচ্ছে বাইক কেনার পর পালাটাও জানতে হয়। যেমন হচ্ছে বাচ্চা নিয়ে নিলেই পালা হয়ে যায় না, বাচ্চা নেওয়ার পর বাচ্চা কারো যদি বাচ্চা হয়, দেন হচ্ছে বাচ্চা পালতেও হয়, বাচ্চার পিছনে ইনভেস্টও করতে হয়, বা বাচ্চার পিছনে আপনার শ্রমও দিতে হয়, ঠিক আছে। সেরকম হচ্ছে একটা বাইক হয়। যদি আপনার বাইকের পিছনে ইনভেস্ট না করেন, শুধু আপনি চালান শুধু চালান, তাহলে হচ্ছে আপনার বাইকে থেকে মানে ফিডব্যাক ভালো পাবেন না, আপনার বাইকে মাইলেজ পাবেন না, আপনার বাইক অটোমেটিক স্টার্ট অফ হয়ে যাবে। বাইকে আবার আরেকটা ইস্যু হচ্ছে ব্যাটারি চেঞ্জ করতে হয়। এফআই ইনজেক্টর যে বাইকগুলো, ওগুলোতে কিক থাকে না, ওগুলো হচ্ছে আপনার ব্যাটারিতেই বাইক স্টার্ট নেয়। তো একটা বাইক কিনা বা এত ইজি না। আর যাদের মনে করেন এত মেনটেন্যান্স করা পসিবল না, আমি বলবো ভাই দুই চাকাটা সাইকেল কিনেন, সাইকেল খারাপ না ভাই, আমি এককালে সাইকেল চালাইছি, এখন ভাই আল্লাহ 2টা টাকা বানায় দিছে, ঠিক আছে ভাই কিনছি, তাও ভাই অনেক সময় আমিও হিমশিম খাই যাই বাইকের মেনটেন্যান্স। দেখেন লাগাই দিছিল, একটু লেগা বেটা পড়ে যায় নাই। এদিকে কিন্তু ভাই গাড়িওয়ালার কোনো দোষ নেই, এদিকে হচ্ছে বাইকারের দোষ, বাইকে পড়ে যেতে লাগছিল। মানে মানুষ গাড়ি কেমন যায় ভাই, পোলাটার পায়ে ব্যথা পাইছে। তো যেটাই বললাম যে এরমভাবে যে চালাবেন গাড়ি, যে চোখ খুব বন্ধ করে চালাবেন, যেমন বাইকে ক্র্যাশ করবেন। সাপোজ আপনি একটা বাইক কিনলেন 2 লাখ 3 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, আপনি গাড়ি চালাই দিতে পারেন না, বা আপনি গাড়ি মেনটেন্যান্স করতে পারেন না, বা গাড়ি আপনি কর্নারিং করতে পারেন না, ব্যালেন্স রাখতে পারেন না। এই গাড়ি কেনার পর যখন আপনি মনে হয় অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করার পর আপনি সেফ রয়ে গেলেন, বাট আপনি গাড়ি চুরমার ভেঙে ভেঙে গেল, ওই সময় আপনি রিপেয়ারের কস্ট কই পাবেন? আমি এমন অনেক দেখছি যে হচ্ছে বললাম নতুন গাড়ি কিনাই এক সপ্তাহের ভিতরে অ্যাক্সিডেন্ট করছে বা মারাও গেছে।
আমরা আমাদের একটা জিনিস কিনেন, আমরা মনে করেন পারলে সব কিনা ফেলি, ঠিক আছে, কিন্তু হচ্ছে দিন শেষে আমরা এটা মেনটেন্যান্স করতে পারি না। দেখুন অনেক রয়্যাল এনফিল্ড যখন আসলো, আমি একটা ভিডিওতে বলছিলাম কত মানুষ রয়্যাল এনফিল্ড কিনছে। এখন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে রামপুরা বাড্ডাতে গেলে দেখা যায় কত শোরুমে রয়্যাল এনফিল্ড পড়ে আছে সেকেন্ড হ্যান্ড বাইক, ঠিক আছে। আমরা মেনটেন্যান্সটা বুঝি না। যেমন আমার কথা ধরেন, আমি খুব বাইক মানে সেফলি চালাই, আমার শরীরে ব্যথা দিলে আমি বাইকে ব্যথা দিই না, কারণ হচ্ছে ওই বাইক একটা ক্ষতি হইলে ইনস্ট্যান্ট আমার কাছে টাকা থাকবো না বাইক ঠিক করা, বা মনও ভালো থাকবো না যদি বাইক আমি ঠিক করতে না পারি। তো আমি যতটুকু পারি সেফ চালানোর জন্য, তো আপনারাও এটাই মানেন। আর রিসেন্ট দেখতেছি যে অনেক বাইকের টাঙ্কিতে হচ্ছে জং টং পড়ে এক সাইড অবস্থা, যেমন হচ্ছে আপনার ইয়ামার বাইকেও দেখতেছি অনেক কত জং খাইতেছে, সুজুকি মনোটনে সবচেয়ে বেশি হইতেছে, হ্যাঁ, আর পালসার অনেক আগে গাড়িগুলো হইতেছে। তবে এটা সলিউশন কোনো কিছুই না, কোনো বাইক কোম্পানি আপনাকে এটা গ্যারান্টি দেয় না, কারণ হচ্ছে এটা ট্যাঙ্কির দাম ভাই হিউজ। এখন ট্যাঙ্কি জং পড়ার আমাদেরও কিছু মানে ফল্ট থাকতে পারে, বাট আপনার হচ্ছে কোম্পানিরও কিছু ফল্ট থাকতে পারে। যেমন আমাদের ফল্টগুলো কি, আমরা অনেক সময় খোলা তেল ভরি, বিপদে পড়ে যাও তেল ভরি, বা ইচ্ছা করে খোলা তেল ভরি, বা একটা খারাপ পাম্প থেকে তেল নিই, বা বিভিন্ন 10টা রকম 10 রকম 10 টাকা থেকে তেল নিই। এতে ট্যাঙ্কিতে ভাই মানে মরিচা পড়বেই, কারণ হচ্ছে সব পাম্পে আপনার তেল একবার ফ্রেশ থাকে না, অনেক পাম্পে আপনার তেল হচ্ছে আপনার পানি মিক্স থাকে। এক্ষেত্রে কী হয় জানেন, আপনি পানিটা জমা, তেলটা ঠিকই পাস হয়ে যায়, বাট পানিটা পাস হয় না, পানিটা আপনার ট্যাঙ্কিতে আটকে থাকে বা থাইকা যায়, তখন হচ্ছে আপনার বাইকের ট্যাঙ্কিতে মরিচা চলে আসে, ঠিক আছে। আর যদি বলেন কোম্পানির ফল্ট, এখন আগে থেকে হচ্ছে বা এখন ট্যাঙ্কির মান খুবই খারাপ। তো আমরা একটা জিনিস করতে পারি, মানে আমার থিওরি বা আমি একটা ইউটিউবারও দেখছি যে সেম কথাই বলছে, আমরা সবাই যদি বা বাইক সার্ভিসিং অফ করে দিই সার্ভিসিং সেন্টার থেকে, আর দেন হচ্ছে আমরা 2 মাস, জাস্ট 2 মাস বাইক সার্ভিসিং থেকে সার্ভিসিং অফ করে দিই, তাহলে দেখবেন সব ঠিক। ট্যাঙ্কি আপনার ওয়ারেন্টি ক্লেমও করলে আপনার ওয়ারেন্টি পাবেন 2-3 মাস পরে। আর সার্ভিসিং সেন্টারও ভাই এত আহামরি কাজ হয় না, যে কাজের কারণে আমাকে বাইরে থেকে সার্ভিসিং করানো লাগে না। যেমন আমি রিসেন্টলি ভাবতেছি যে আমি সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিসিং অফ করে দিয়া আমি মিরপুরে কোনো একটা ভালো সার্ভিসিং মানে বাইকটা মানে মাস্টার সার্ভিস দিব, ঠিক আছে। কথা বলতে বলতে ভাই গলা শুকিয়ে হয়ে গেছে যে গরম। তো আপনারা যদি বাইকের ট্যাঙ্কি মানে জং খাওয়া থেকে বাঁচাতে চান, ঠিক আছে, তা বলবো যে 2 মাস গাড়ি কেনা বন্ধ করে দেন, তেমন সব কোম্পানি পাগল হয়ে যাবো, আপনি সব কোম্পানি আপনার হচ্ছে বাইকের ট্যাঙ্কি ওয়ারেন্টিও দিয়ে দিব। তখন দেখবেন আপনার ওয়ারেন্টি দিলেও কি আপনার ট্যাঙ্কি জং খাবে না, কারণ ওই ট্যাঙ্কিটা ভালো মানেরই আইব তখন। তা আমার ছোটো বুদ্ধি, ছোটো মানুষ, ছোটো কথা কইলাম। আর যেহেতু হচ্ছে বনানী যাবো গুলশান দিয়া, তো বাইক কিনাটা ভাই খুবই ইজি আমার কাছে মনে হয়। 2 লাখ 2.5 লাখ টাকা বাপ মার কাছে চায়া চিন্তা কাইন্দা মাইন্দা সব করে নেওয়া যায়, কিন্তু আপনার আব্বু বা আপনার আম্মু, আপনার ফ্যামিলি মেম্বার কি সবসময় আপনার বাইকের পিছনে খরচ করবে? বা এটা আদৌ পসিবল যদি আপনি কোনো ইনকাম সোর্সই না করেন বা ইনকাম নাই করেন?
ঠিক আছে? আমার হিসাবে যে আমি যেটা পালতে পারবো আমি ওইটাই কিনবো, আমি যেটা পালতে পারবো না ওইটা আমি কখনো কিনবো না। এটা আমি সবসময় করি। যেমন আমার গাড়িতে অনেক কিছু লাগানোর ইচ্ছা আছে, বাট অবভিয়াসলি দিন শেষে আমি যখন দেখি আমার পকেটের দিকে যে আমার পসিবল হয়ে ওঠে না, তো আমি লাগাইও না। বাট আমার যেটা নিড ওইটা আমি সবসময় আমি এটা প্রয়োজন অনুযায়ী ঠিক করে ফেলি। আমার বাইকে কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই বা অ্যাক্সিডেন্ট কোনো কেস নেই, কারণ হচ্ছে আমি আমার বাইকে আমার থেকে বেশি যত্ন করি। এটা হচ্ছে আপনার একটা মানে ওরে আপনি যে ভালো জিনিস লাগাবেন, ভালো সার্ভিস দিবেন, ও আপনার সবসময় আপনার সাথে থাকবে। দিন শেষে ও একটা মানুষ না, দিন শেষে ও একটা প্রাণীও না, দিন শেষে ও একটা মেশিন যেটা আপনার সাথে কখনো বেমানি করবে না। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ সবাইকে।